এখন বিজেপির নেতারা বলছে বাধ্য হয়ে যে আমরা ক্ষমতায় এলে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার তিন হাজার করব। আমি বিজেপির নেতাদের আর একটা চ্যালেঞ্জ দেবো। এমনিতেও চ্যালেঞ্জ নেওয়ার বুকের পাটা নেই, এক বাপের বেটা হলে আমার চ্যালেঞ্জ নিত, সেই বুকে পাটা নেই, সেই ক্ষমতা নেই। আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি এই মঞ্চ থেকে। কি চ্যালেঞ্জ? সতেরোটা রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় রয়েছে, একটা রাজ্যে যদি তিন হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারেরা দিতে পারে, আমি রাজনীতি করবো না, অবসর নেবো। আবার একটা চ্যালেঞ্জ করে দেখাও।
সেই বাপ তুলে কথা, বাপ তুলে কথা, এক বাপের বেটা হলে চ্যালেঞ্জ নিত। মানে যারা বিজেপি করেন, যারা বিজেপির নেতা, তারা আর কি এক বাপের বেটা নন। এক বাপের বেটা হলে উনি যে চ্যালেঞ্জ ছুঁড়ছেন তাহলে তারা চ্যালেঞ্জ নিত। এটা আজকে বলেছেন বসিরহাটে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক কি বলবেন? আচ্ছা, এই যে কথাটা উনি বলছেন এক বাপের বেটা হলে, অ্যাকচুয়ালি এটা মায়েদেরকে অসম্মান করা হচ্ছে না? ওনারা যে বলেন যে মায়েদেরকে সম্মান ওরা দিতে জানে না, এইসব বলে যে ওনারা বলেন, তো উনি যে কথাটা বললেন এই কথার মাধ্যমে মায়েদেরকে অসম্মান করা হচ্ছে না? এক বাপের বেটা হলে মানে কি বলতে চাইছেন? মায়েদের সম্পর্কে কি বলতে চাইছেন, কি বোঝাতে চাইছেন? দর্শক, অত্যন্ত ঘৃণ্য লজ্জার একটা বিষয়। মানে কারো কানে এই কথাটা গেলে মানে কি কি মানে কোন দিকে ভাবতে হয় বলুন তো? এক বাপের বেটা না হওয়া না হওয়াটা কোন ভাবনা মনের মধ্যে আসে বা কোন ভাবনাকে জাগানোর চেষ্টা হয়? সেটা মায়েদেরকে অসম্মান করা নয়? এক বাপের বেটা একমাত্র উনি কি বা ওনার লোকেরাই, ওনার দলের লোকেরাই শুধু সব এক বাপের বেটা, বাকি সব বহু বহু বাপের বেটা? আর এটা হয়, এটা হয় মানে বিজ্ঞানসম্মত হবে এটা হয় না। বেটা এক বাপেরই হয়। যারা নিষেক জানেন, জীবন বিজ্ঞান যারা জানেন, তারা জানেন বেটা এক বাপেরই হয়। কিন্তু এক বাপের বেটা হলে হওয়া না হওয়াটা এটা অ্যাকচুয়ালি মায়েদের চরিত্রটাকে মানে মানে চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয় এটা অ্যাকচুয়ালি।
বাপের বাপের নয়, মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয় এই কথাটা বলার মানে। বেটা লোক এক বাপেরই হয়, একটাই নিষেধ ঘটলে এক একটাই হয়, কিন্তু এক বাপের বেটা নয়, এই যে কথাটা, এই কথাটা বলার অর্থ হচ্ছে মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা। তিনি কি একজন এমপি, একজন নেতা, দলের এইরকম পদে রয়েছেন, হতে পারে পলিটিক্যাল প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষ, বিজেপি বা অন্য যে কেউ হতে পারেন অন্যান্য দলের, তা বলে তার মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন? কি মানে কি নিচ মানসিকতার! মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন তুলছেন একজন নেতা, একজন এমপি, দলের নাকি বিরাট পদে রয়েছেন, আবার তার দলের লোকেরা বলেন উনি হচ্ছেন পরবর্তী মুখ্যমন্ত্রী, এই হচ্ছে ভাষা। উনি বা ওনার পিসি আবার বলেন এখানে ভাষা সন্ত্রাস হচ্ছে। এটা কি ভাষা পিসি? এটা কি ভাষা আপনার ভাইপোর? এক বাপের বেটা, এ কি ভাষা? কি শিখিয়েছেন ভাইপোকে? ইনি পরবর্তী মুখ্যমন্ত্রী রাজ্যের, যেন আমাদের তার আগে যেন মানে আমাদেরকে আমাদেরকে না এরকম দেখতে হয় বাঙালি হিসেবে, যিনি এইরকম রাজনৈতিক প্রতিপক্ষ যারা, তাদের মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন তুলবেন এক বাপের বেটা। এবার এই যে এই যে কথাটা বললেন, আমার তো ধারণা আমি এটা আপলোড করার পরই যারা বিজেপি করেন নেতা কর্মী, আমার তো মনে হয় তারাও এবার উল্টোপাল্টা বলতে শুরু করবেন, কারণ এটা কোনো মানুষ কিছু বললে তখন পাল্টা রিয়াকশন হয়, রিয়াকশন হয়ে যায়। তো উনি যেভাবে এই বাপের বেটা বা এক বাপের বেটা এই যেভাবে কথাটা বললেন, এবার তো ওনাকেও শুনতে হবে। আমার তো মনে হয় অনেকে এবার কমেন্ট করবেন রাস্তাঘাটে, অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে অনেকে করবেন। স্বাভাবিক প্রশ্ন উঠবে যে আপনি এইরকম কথা বলছেন, যদি এবার আপনার বংশ বৃত্তান্ত নিয়ে কথা বলি, যদি এক্ষুনি একটা বই নিয়ে পড়তে বসে যায়, বলবেন কেউ না কেউ কি কথা হচ্ছে এটা। আমরা কিন্তু কখনো কারো ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলতে চাইনি, এমনকি ওনার ব্যক্তিগত বিষয় নিয়ে যখন কেউ কিছু বলার চেষ্টা করেন সেখানেও কিন্তু আমরা আপত্তি করেছি। কিন্তু কার জন্য আপত্তি করছি? উনি নিজে যদি এইরকম কথা বলেন, এটা কি, এটা কি? আমার ধারণা এই বিজেপির যারা, তাদেরকে বলার জায়গাটা করে দিলেন, এবার তারাও দেখবেন উল্টোপাল্টা বলবেন সোশ্যাল মিডিয়াতে। আমার ধারণা কি করে চুপ থাকবেন তারা? ছেলে খেলা কথা নাকি? একটা মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা, এটা কি ছেলে খেলা কথা? সহ্য করা যায়? এটা সহ্য করা যায়? ছি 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 ছি।
পরিষ্কার বলে দিলেন এক বাপের বেটা হলে চ্যালেঞ্জ নিত, তার মানে চ্যালেঞ্জ নেয়নি, তার মানে তারা কেউ এক বাপের বেটা নন। মানে পরিষ্কার একেবারে নির্দিষ্ট করে বলে দিলেন যে বিজেপি যারা রয়েছেন তারা কেউ এক বাপের বেটা নন, বললে তার চ্যালেঞ্জ দিত। আরে ভাই তুমি কে হে? একটা উত্তর তো দিয়েছেন ডক্টর মজুমদার একটি কেসে। কে একজন প্রশ্ন করেছিলেন যে একজন আপনাকে চ্যালেঞ্জ ছুটছেন, আপনি আসেননি, তখন ডক্টর মজুমদার বলেছেন চোরের সঙ্গে শিক্ষকদের কখনো বিতর্ক সভা হয় না, ডিবেট হয় না। একটা উত্তর তো ডক্টর মজুমদার দিয়েছেন, সেখান থেকে কি আপনি কিছু বুঝতে পারেননি কি উত্তরটা উনি দেওয়ার চেষ্টা করেছেন, কার উদ্দেশ্যে উত্তরটা দিয়েছিলেন বুঝতে পারেননি? ইনি শুধু চ্যালেঞ্জ ছুড়েই চলেছেন, চ্যালেঞ্জ ছুড়েই চলেছেন। কি চ্যালেঞ্জ? বিজেপির কেউ হয়তো বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার এখন যেটা দেওয়া হচ্ছে আমরা এলে তিন হাজার টাকা দেব বলেছেন। এটা পলিটিক্যাল একটা কম্পিটিশন, আপনারা জানেন মানুষকে এমনভাবে খাইয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে রাজ্যকে রাজ্যের মুক্তি ঘটাতে গেলে তখন সেখানেও সেই মতো করে তুলে আনার একটা প্রক্রিয়া থাকে। কেউ কিছু ঘোষণা করলে তার থেকে বেটার কিছু ঘোষণা করে অন্য দল, যাতে করে ক্ষমতাচ্যুত করা যায়। এটা একটা পলিটিক্যাল ইকুয়েশন, পলিটিক্যাল ভাবনা। হয়তো সেই জায়গা থেকেই এক হাজার টাকার এখন লক্ষ্মীর ভান্ডার সেটাকে তিন হাজার টাকা দেবো বলে হয়তো বিজেপির তরফ থেকে বলা হয়েছে। উনি বলছেন যে সতেরোটি জেলাতে তো বিজেপি তো ক্ষমতায় রয়েছে, একটা জেলা না সতেরোটি রাজ্যে তো বিজেপি ক্ষমতায় রয়েছে, একটা রাজ্যে করে দেখাক, চ্যালেঞ্জ ছুটছি, একটা রাজ্যে করে দেখাক, করলে কি ছেড়ে দেবো না কি ছেড়ে রাজনীতি ছেড়ে দেবো কি একটা বললেন। যাই হোক, একটা রাজ্যে করে দেখাক, সতেরোটা রাজ্যে রয়েছে, মানে এখানে বলছো আগে আগে তোমরা অন্য রাজ্যে করে দেখাও না, এটা হচ্ছে মূল বক্তব্য। আমার প্রশ্ন, মানে একটা রাজ্যের পলিটিক্যাল ইকুয়েশন, পলিটিক্যাল পরিস্থিতি সবসময় একরকম ভাবে হয়, এটার সঙ্গে অন্য রাজ্যের পলিটিক্যাল ইকুয়েশন সবসময় এক করে দেওয়া হয় না। একটা রাজ্যে এক রকমের প্রতিশ্রুতি দেওয়া হয়, অন্য রাজ্যে সেখানকার মতো করে বিষয়টা চলে, সেখানকার যে ইস্যু সামনে আসে সেটাকে কাউন্টার করার জন্য। যদি আপনি ওই কথা বলেন যে এখানে তিন হাজার টাকা বলছেন শুভেন্দু অধিকারীরা, তাহলে অন্য রাজ্যে কেন করে দেখাচ্ছেন না? যখন এই কথাটা বলছেন, এখন বাংলার মানুষ হিসেবে যদি আমরা আপনাকে প্রশ্ন করি যে আপনি তো গোয়াতে বলেছিলেন মহিলাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা পার মাসে দেবো, এ রাজ্যে করে দেখান তো, এই রাজ্যে করে দেখান তো, পারবেন তো করতে? মানে পারবেন কেন? করে দেখান, করুন করুন। আপনি গোয়ার ক্ষেত্রে বললেন যে পার মানে অ্যাকাউন্ট মহিলাদের প্রত্যেকের ক্ষেত্রে মাসে পাঁচ হাজার টাকা করে দেবো, তো যখন গোয়াতে দেবেন বলেছিলেন, আপনারা তো এখানে গোয়াতে তো ঝামা ঘষে দিয়েছে ওখানকার মানুষ, তো গোয়াতে দেবেন বলেছিলেন পাঁচ হাজার পার মহিলা প্রত্যেককে মাসে, তাহলে সেটা সেটা আমাদের রাজ্যে কেন দেবেন না? করে দেখান তো রাজ্যে।
এখানে পাঁচশো আর ওখানে গিয়ে বলেছিলেন পাঁচ হাজার, কেন বলেছিলেন? তাহলে ওখানে বলেছিলেন ওখানকার পলিটিক্যাল পরিস্থিতি অনুযায়ী বলেছিলেন, হয়তো সেটা বলবেন। তাহলে যখন আপনারা নিজেরাই সব জায়গায় এক সিস্টেম চালু করতে পারেননি, এখানে পাঁচশো ওখানে পাঁচ হাজার, তাহলে এখানে যখন পলিটিক্যাল কোনো গ্রাউন্ডে কোনো নেতা কোনো দলের যখন কিছু বলেন, সেটাকে কেন অন্য রাজ্যের সঙ্গে সঙ্গে কেন গুলিয়ে দিয়ে চ্যালেঞ্জ ছুটছেন? তাহলে গোয়াতে যে পাঁচ হাজার টাকা করে দেবেন বলেছিলেন, সেটা এখানে করে দেখান না, এটা আমরা চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, করে দেখান তো। মহিলাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে করে দেখান। তার বেলায় আলাদা আলাদা, পশ্চিমবঙ্গ আলাদা, গোয়া আলাদা। আর অন্য দলের কেউ বললেই বলছেন অন্যদের সঙ্গে মিল করে দেখান, এখানে বলছেন ওখানে করে দেখান, এখানে করে দেখান না গোয়াতে যে কথাটা বলেছিলেন, এখানে করে দেখান না পার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেখান না। শুধু গাজোয়ারি উল্টোপাল্টা কথা, বাপ মা তুলে কথা, মায়েদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা যাচ্ছে তাই। দর্শক কি বলবেন বলুন আপনারা, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।